হ্যাঁ, গোবরের মধ্যে এত সুন্দর আম পড়ে আছে।
কালা তোর মনের কথা কইয়া দিমু, কালা তোর মনের কথা কইয়া দিমু।
কি করবি কাকা যা।
শ্বশুর বাড়ি যাইতেছ, রাস্তার মুড়িতে যাইও, আর শ্বশুর শ্বশুর যাই একটু সালাম কালাম দিও, তারপর সাবধান থাইকো, সাবধানে ফিরে আইও, যাও দোয়া করে দিও, যাও।
আচ্ছা আম্মা ঠিক আছে, আমি আবার বিহালে আয় পড়বো শ্বশুর বাড়িতে।
আচ্ছা কোন দেখো সাবধান থাকো। কালা কই যাস?
না নতুন শার্ট পিনতে আসি, আমি শ্বশুর বাড়ি যাইতাছি।
আচ্ছা যা যা তাহলে যা। শার্ট পরছে উল্টা করে হে আবার হোসে বাড়ি যা, পাগল।
আরে শ্বশুর বাড়ি এলাকা না এই পড়ছি, গেতর মারে কইলাম আবার লইয়া যা, আমার ঠিকই আয় পড়ছে। হ্যাঁ আমি আবার হইতাম না, আমি আইতাম না, আমি চিনতাম না কি সুন্দর আয় পড়ছি। হ্যাঁ হ্যাঁ, গোবরের মধ্যে এত সুন্দর আম পড়ে আছে। কত সুন্দর আমটা গোবরের মধ্যে পড়ে রয়েছে, চকচক করতেছে, মনটাও মানতাছে না। আবার কেউ ওই দেখে নাকি আশেপাশে কেউ না থাকলে তো আমরা খাওনি যা, একটা চকচক করতেছে, জিরবাটাও মানতাছে না। হ্যাঁ লমুই নাকি নাকি ওই দেখে আল্লাহ বসে বুঝতাছি না তো। কেউ ওই দেখার আগে তুললে আলাই। গোবরের মধ্যে তাই কি হয়েছে, কুচি পরিষ্কার হয়ে গেছে, জিরবাও মানতাছে না, কত সুন্দর আম। হ্যাঁ এই আম বলে আবার গোবর পড়ে থাকে, গোবর না পড়ে থাকলে আমার কপাল আইতো। হ্যাঁ কেউ তো আর দেখছে না, শ্বশুর বাড়ি হয়েছে তাই কি হয়েছে, আম খাইয়ালাম মুখ পুচালাম হারা যাবে।
বন্ধু, ওয়েদারটা খুব সুন্দর, একটা মনে সুখে গান ধরি। ধর। কালা তোর মনের কথা কইয়া দিমু।
শালার একটা আম খাইলাম গোবর একটু হইয়া, এটাই ওরা দেখলো কেমনে? হ্যাঁ শ্বশুর বাড়ি এলাকা, আমার তো বাণিজ্য থাকতো না, যেমনি ওকে করে মানাই লাগবো, পাই নাই। আরে ভাই চেহারা রাখুন।
কিসের টিয়া এটা?
আরে ভাই রাখুন, আমি খুশি হয়ে দিলাম ভাই, রাখুন আপনি।
হাই হাই হাই, জীবনে দেখলাম না আমার গলা তাল বেতালের অবস্থা। আজকে দি টিয়া দিতেছে আমারে, না জানি আমার গলা কত সুন্দর, আমার গানের টানটা আবার দেওয়া লাগবে। আমি আশার আলো জ্বালাই দিছি, আশার আলো জ্বালাই দিছি রে, কালারে কালারে হেই কালারে কালারে মনের কথা কইয়া দিমু, কালা তোর মনের কথা কইয়া দিমু।
হাই হাই, একটা আম খায় না কি বিভূত হই পড়লাম, আবার বলে কইয়া দিব। হ্যাঁ ওখান তো টেহা পয়সাও নাই, কি দিয়া যে মানায়, শ্বশুর বাড়ি এলাকা আয়াও পড়ছে, আমার তো মানে থাকতো না, কই দিলে। দেখি নতুন সারটা দিয়া যদি কিছু টোজাইন টোজাইন যা যায় ভাই, সারটা রেখে দেও, তাও কেউ কই না যায়।
তোর কালা তোর কালা তোর।
হে ভাই, নতুন শার্ট আইনের সেই মানাবো, এটা কিছুদিন ধরে কিনছি, এটা আইনের দিয়ে দিলাম।
ধর মিয়া, আপনি একটু আগে দিলেন টিহা, এনাবাদ দিলেন ছাড়।
আরে ভাই, আরে ভাই রাহুল না, আমি আইনের আমার খুব ভালো লাগছে ভাই।
আমি কিন্তু ভাই আপনার কোনো কিছুই বুঝতে পারি।
আপনি রাখেন, সমস্যা নাই, আপনি রেখে দেন, সমস্যা নাই, সুন্দর দেওয়া যাবো।
আই হাই বন্ধু, 100 টিয়া নতুন শার্ট, আমার গানের গলা যে এত সুন্দর আমি আগে জানি নাই। আমি তো তাহলে স্টুডিও কাঁপায় হালাইতাম পুরাতে। আমি এবার তো মনে করেন যে নেংটি মেরে গানটা আবার ধরন লাগবো, আবার মনে করেন যে রাহেন এটা। কালা তোর কালা তোর কালা তোর মনের কথা কইয়া দিমু, কালা তোর মনের কথা কইয়া দিমু।
হাত দিলাম, টেহা দিলাম, তারপরে কই দিবি কি করবি কাকা যা, গোবর দিয়ে টোহায় না একটা আমি খাইছি, কি ভালো হইছে? হ্যাঁ, গোবর দিয়ে টোহায় একটা আম খাইছি, এটা কি মানি গেছে গা? কই দেখা যা।